প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর সাবিনা ইয়াসমিন। আজকে আমার আলোচনার বিষয় হলো হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে। তাহলে আসি আলোচনায়। মেডিসিনটির নাম হলো alumina. Alumina তৈরি হয় মাটির মধ্যে এক প্রকার ট্রাইহাইড্রেট নামক একটা সাদা পদার্থ, তা থেকে অ্যালুমিনিয়া alumina ঔষধটি তৈরি হয়। এটা মূলত কাজ করে কনস্টিপেশন এবং মিউকাস মেমব্রেনের উপর কাজ করে। এই ঔষধটি কোন কোন লক্ষণে আপনি খেতে পারবেন? যেমন পায়খানার বেগ আসে, পায়খানা হয় না, দুই চার দিন পায়খানা হয় না, যদিও হয় শক্ত, এরকমের অবস্থায় আপনি এই ঔষধটি চিন্তা করতে পারেন। আবার বৃদ্ধ ও শিশু সবাই এই ঔষধটি খেতে পারে। অনেক সময় শিশুদের কৃত্রিম খাবার কারণে মানে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, সেক্ষেত্রে এই ঔষধটি চিন্তা করতে পারেন। আবার অনেক রোগীর কানের মধ্যে ভো ভো শব্দ করে, কানের মধ্যে গুন গুন শব্দ করে এবং চিরিক মেরে ওঠে হঠাৎ করে, এ ধরনের রুগীরা এ ধরনের চিন্তা করতে পারেন। আবার অনেক মানুষ আছে পোড়া মাটি খায় এবং বাজে তেল, পেট্রোল, ডিজেল এ ধরনের গন্ধ, বাজে গন্ধ এদের জন্য খুব ভালো লাগে। মেয়েদের সাদা স্রাব যাদের যায় তারাও এটা এই ওষুধটি চিন্তা করতে পারেন। রুগী আদৌ পরিশ্রম করতে পারে না, একটু পরিশ্রম করলেই সে হাঁপাই যায়, কাজ তার ভালো লাগে না, এ ধরনের রুগী এই এই ওষুধটি চিন্তা করতে পারেন। চর্মপীড়া রুগীদের হলো চর্মের লক্ষণ হলো চুলকাবে জায়গা, কিন্তু চুলকাইতে চুলকাইতে এমন অবস্থা সেখান থেকে রক্ত বের না হওয়া পর্যন্ত চুলকানি থামে না, এ ধরনের রুগীদের জন্য। আর একটা ইম্পর্টেন্ট লক্ষণ হইল রুগী আলু আলু খাওয়া সহ্য করতে পারে না, আলু দেখলে তার গায়ে জ্বর আসে, তরকারির মধ্যে আলু দিলে বাইসা বাইসা আলুটা বাদ দিয়ে সে অন্য খাবারগুলো সে খাবে, এটা একটা রুগীর লক্ষণ। কোষ্ঠকাঠিন্য আসলে হয় কি কারণে? আমাদের নিজেদের ভুলের কারণে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। কোষ্ঠকাঠিন্য থেকে পাইলস হয়, পাইলস থেকে রক্ত পড়ে, রক্ত থেকে আমাশা মানে আলসার হয়, আলসার থেকে ক্যান্সার হয়, বিভিন্ন কোষ্ঠকাঠিন্য দেখা যায়। এটা সাধারণ রোগ, কিন্তু এটা থেকে মানুষের মরণব্যাধি হতে পারে। কোষ্ঠকাঠিন্য আমাদের ফাইবারযুক্ত খাবার না খাইলে কোষ্ঠকাঠিন্য হয়, পানি কম খাবার কারণে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়।
Alumina ঔষধটি কোষ্ঠকাঠিন্যের জন্য মারাত্মক কাজ করে। যাদের কষা পায়খানা তিন চার দিনে পায়খানা হচ্ছে না, যদি একটু পায়খানা হয় তাহলে স্যাটিসফাই না, আপনি ক্লিয়ার হচ্ছে না, মনে হয় যেন পায়খানা পেটের মধ্যে আরও আছে, যদিও একটু বের হয় খুব কষ্টে বের হয় এবং সেটা শক্ত মাটির ঢেলার মতন হয়। এ ধরনের রোগীরা অ্যালুমিনিয়া ঔষধটি খাবেন লক্ষণের সাথে যদি মিলে, অথবা বিশেষজ্ঞ আমাদের মতন যারা আছেন আমাদের পরামর্শ নিয়ে ওষুধটা খেতে হবে। আন্দাজে ঔষধ পাইয়া ডকডক করে খাবেন না, এটার পাওয়ার আছে, সব কিছু হিসাব মিলাইয়ে তারপর ওষুধ খেতে হবে। আর একটা ডাক্তার ট্যালকট বলেন, রুগী ছুরি দেখলে তার আত্মহত্যা করতে ইচ্ছা করে, মনে হয় যেন ছুরি দিয়ে নিজের হাত কাটে। আপনারা অনেকের দেখছেন মনে হয় নিজের হাত নিজে ছুরি দিয়ে কাটে, নিজের হাত পুড়ে নিজের নাম লেখে, অথবা নিজের হাত পুড়ে প্রেমিকার নাম লেখে, আবার ছুরি দিয়ে নিজের কাইটার নিজের রক্ত দেখে। এই ধরনের রোগীদের জন্য alumina ঔষধটি খুবই কার্যকর। তবে মানে একটা জিনিস মনে রাখবেন, এই ঔষধটি খেলে কোনোদিন ওই রোগী সুইসাইড করবে না। এটা একটা বইয়ের ইম্পর্টেন্ট চ্যাপ্টার থেকে নেওয়া হয়েছে। এই এই ঔষধটি খেলে রোগী কোনোদিন সুইসাইড করবে না। যারা কথায় কথায় বলে আমি সুইসাইড করব, আমি শেষ হয়ে যাব, আমি মরে যাব, আমি নদীতে পড়ব, আমি গাড়ির নিচে পড়ব, এই রোগীদের জন্য দুই এক ফোঁটা ঔষধটা খাওয়াইয়া দেখতে পারেন। অভিভাবক যারা আছে তারা একটু চিন্তা করবেন। তা কি হলো, আপনাদের যদি কোষ্ঠকাঠিন্য হয়, চার পাঁচ দিনে পায়খানা না হয়, কি অশান্তি, পায়খানা না হলে মুখ থেকে গ্যাস বের হয়, কিন্তু খুব বাজে একটা অবস্থা পায়খানা না হইলে। হ্যাঁ, এ ধরনের রোগীদের ফাইবারযুক্ত খাবার খেতে হবে এবং এই ঔষধটি আপনাদের একজন ডাক্তার অভিজ্ঞ পরামর্শ নিয়ে ঔষধটি খেতে হবে। তাহলে অ্যালুমিনার লক্ষণ, ব্যবহার, উপকার সবই জানতে পারলেন।